এই মেয়েরা একবার না, দুইবার না, তিনবার না, চারবার এই মেয়েরা আমাদের গ্রামে আসছে, তারপরে ওনারা এই মেয়েটা কিভাবে নেয়? এটা কি আইন চোখে আইন কি এটা চোখে দেখে না?
এই 30,000 টাকা দেওয়ার পরেও তারা কোনো মামলা তোলার জন্য বা ওই সোহাগকে কারামুক্তি করার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই।
কারণ SOHAG এক নির্যাতনের শিকার হয়ে জেলে রয়েছে।
একটা মেয়ে যেহেতু চারবার বের হয়ে আসছে, তো তাদের গার্জেন হিসেবে উচিত, তাদের যদি শরম থাকতো তারা তার মেয়েটারে কখনোই নিত না বা এত বারবার।
আমার মনে হয় এটা নাবালক না, কারণ একটা মেয়ে, একটা যখন শিশু বাচ্চা যখন ক্লাস ওয়ানে ভর্তি হয় তার মিনিমাম বয়স থেকে 6 বছর, তো ওই দিক থেকে গণনা করলে দেখা যায় মেয়েটার প্লাস মানে 18+ হয়ে যায়, মানে 18+ হয়ে যায়। তো মেয়েটা কি নাবালক হয়ে 4 বছর স্কুলে ভর্তি হয়েছে, তো এটা কম হইলো না? তো এটা আমার মনে হয় যে মেয়েটা ম্যাচিউর। সোহাগের উপর যে নির্যাতনটা করা হয়েছে এটা মনে করুন যে অ্যাকচুয়ালি জোরপূর্বক করা হয়েছে। এটা মনে করেন যে মেয়ের নানির বাড়ির পক্ষ, মামার পক্ষ, এরা একটু খুব প্রভাবশালী, ঠিক আছে, আর মেয়ের বাপে একটু প্রভাবশালী আর একটু গরিব, তো এই জন্য আর কি মেয়েটা মাইনে নেয় না, ওই পক্ষ থেকে মাইনে নেয়। এটা মনে করেন যে আমরা যদি জোর করতাম দেখা যাইতো কি আমাদের সামনে যাওয়ার বিপদ হইতো, এমনি আমরা বাজারও যাইতে পারতাম না। এখন যে আমি এনে বাজার দেই ওগো, ওরা কি করবে, এই জায়গা থেকে টার্গেট করে রাখবো, ওরা বাজারে গেলে আমাকে আটকাই দিব।
এই মেয়ে চারবার আসার পরেও তারা মাইনে নিতেছে না জিনিসটা, কারণ একটা মেয়ে চারবার আসা মানে এটা আর কিছু থাকার কিছু নাই, তার বোঝার কিছু নাই যে এই মেয়ে এই ছেলেকে ছাড়া বাঁচবো না। তার শরীরের গঠন থেকে তো মনে হয় না যে নাবালক, কারণ সে অলরেডি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। সে কেমন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়লে সে নাবালক থাকে কিভাবে?
ও আসলে অত্যন্ত একটা ভালো ছেলেই, আমরা সবাই জানি এতটুকুই। তো ওদের যে ঘটনা আসলে এটা খুব মর্মান্তিক ঘটনা, যেহেতু ওরা প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করছে এবং কি কুট ম্যানেজ করছে, এখানে প্রমাণাদিও আছে। এখানে আমাদের ওদের কিছু মায়মাতব্বর আছে, ওরা খুব প্রতাপশালী। এখানে আমাদের কিছু মায়মাতব্বর আছে, এটা হয়তো একটু অন্য টাইপের হয়তো হতে পারে, যে এরা মিট করে দিতে পারে না। এখন তুই এই ছেলেটাকে জলাযথাভাবে একে জেল খাটাইতেছে এদের ক্ষমতার লোভে। এই মেয়ে পক্ষ, এই মেয়েরা একবার না, দুইবার না, তিনবার না, চারবার এই মেয়েরা আমাদের গ্রামে আসছে, তারপরে ওনারা এই মেয়েটা কীভাবে নেয়? এটা কি আইন চোখে আইন কি এটা চোখে দেখে না? আইন কি এটা বুঝে না? অবশ্যই বুঝে। এরা ক্ষমতার অপব্যবহার করতে আছে সোহাগের উপরে। তো আমরা অতি অবিলম্বে সোহাগের মুক্তি চাই।
সোহাগের সাথে যে অন্যায়টা হয়েছে আমি আশা করি এটা অনেক খারাপ অন্যায় হয়েছে, কারণ ভালোবাসা এই জেনারেশনে সবাই করে। আমি মনে করতেছি যদি এই সোহাগের ভালোবাসা যদি সবাই খারাপ দেখে তাহলে পৃথিবীর যতগুলো ভালোবাসা আছে সবই খারাপ। যদি এটা একপক্ষভাবে ধরে তাহলে আমি সোহাগেরটা মনে করি যে এটা হলো খারাপ, আর যদি যে বলে না ভালোবাসা খারাপ না তাহলে ওরটা হলো রাইট। কারণ SOHAG এক নির্যাতনের শিকার হয়ে জেলে রয়েছে। আমরা মনে করি যে SOHAG আমাদের সাথে ছোটোবেলা থেকে চলছে, আমরা তার কোনো রং কিচ্ছু পাই না, একদম সহজ সরল, তারা যা বলি তাই শুনছে, কোনো অকারেন্স কোনো কিচ্ছুতে আমরা ওই রকম দেখি নাই। ও ফ্যামিলির আশেপাশে মানে যে বয়সে লেখাপড়া করা বয়স, লেখাপড়ার পাশাপাশি সে তার ফ্যামিলির সাপোর্ট দিছে।
SOHAG হচ্ছে মূলত একজন সহজ সরল ছেলে। তার বাবা মাও সহজ সরল, বাট ওদের হচ্ছে একটু দারিদ্রতার সমস্যা।
সো সেই হিসাবে যেহেতু ও ভালোবাসা করছে, তো এখানে ভালোবাসা করার পরে বোঝা যাচ্ছে যে সে হচ্ছে এখানে মানে গরিব আর বড় লোকের একটা তফাৎ হয়ে গেছে, মানে ওনারা ওদের গরিব চোখে দেখতেছে বলে তার মেয়েটা দিতে যাচ্ছে না। তো একটা মেয়ে যেহেতু চারবার বের হয়ে আসছে, তো তাদের গার্জেন হিসেবে উচিত তাদের যদি শরম থাকতো তারা তার মেয়েটারে কখনোই নিত না বা এত বারবার, কারণ যে কারণে চারবার এসে পড়ছে, তারপরেও আর মনে হয় না যে নেওয়া এটা উচিত তাদের। কিন্তু ওনারা তারপরে ওই রকম সোহাগের উপরে অন্যায় অবিচার কইরা জেলে দিয়া সোহাগরে, তারপর ওনারা মেয়ে নিয়ে গেছে। তো এখন আবার পরবর্তীতে মেয়ে নাকি কোথায় চলে গেছে, মানে সোহাগের বাসার উদ্দেশ্যে হয়তো বের হয়েছে, হয়তো কোথাও চলে গেছে। ওনারা বলতেছে যে হচ্ছে মানে সোহাগের মা বাবার মানে পলায় রেখে দিছে। এখন সোহাগের মা বাবার কথা হচ্ছে যে আমার ছেলে যেহেতু জেলে, আমি ওই মেয়েটা দিয়ে কি করবো, তার ছেলে যেহেতু জেলে। তো সেই ক্ষেত্রে আমি মনে করতেছি এটা সোহাগের প্রতি মানে অনেক অন্যায় হচ্ছে।
এই ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই কারো, আমার জানা মতে, আমার নাই। আমি যতটুকু দেখেছি খুব ভালো একটা ছেলে। পরে যাই দেখি যে সোহাগরে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। তখন আমি যাই না জিজ্ঞাসা করলাম যে হলো কী ব্যাপার, এই ছেলেরে আপনারা ধরে নিতেছেন? তখন পুলিশ আমাকে বললো যে এর নামে ওয়ারেন্ট আছে। পরে আমি দেখতে চাইলাম, তারা পরে চার স্টলে বসলাম, বসে ওই ওয়ারেন্ট দেখাইলো। পর দেখাইলে পরে নিয়ে গেলো, তখন আর কিছু করার নাই। পরে সেই থেকে জেলে আসেই আসেই 30,000 টাকায় একটা সিদ্ধান্ত আসছে যে 30,000 টাকা তাদেরকে দিলে সোহাগকে তারা বের করে দিবে, আপোষ করবে। তো 30,000 টাকা আমাদের মেম্বার সহকারে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা ছিল তারা তাদের হাতে দিয়ে দিছেন। সোহাগের মার কাছ থেকে নিয়ে আমাদের মেম্বারের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। তো এই 30,000 টাকা দেওয়ার পরেও তারা কোনো মামলা তোলার জন্য বা ওই সোহাগকে কারামুক্তি করার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই।
এই 30,000 টাকা নিল কে? মানে কার পক্ষ থেকে কোন পক্ষকে দিল?
এটা মেয়ের পক্ষ নিয়েছে, আমাদের মেম্বার সহকারে যারা ওই সময় ছিল তাদের সাথে কথাবার্তা বইলা এটা 30,000 টাকায় মিট হয়েছিল। এই টাকাটা আমি যতটা জানি যে এটা ওই যে মেয়ের যে খালু তার কাছে নিয়ে দেওয়া হয়েছে আমাদের শরীফ মেম্বারের মাধ্যমে।
একটা বাবা তার সন্তান কিভাবে লালন পালন করে, কিভাবে গড়ে উঠেছে, এর ভিতরে এখন BANGLADESH এর যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে বোঝা যাচ্ছে যে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে মা বাবার সাথে সন্তানরা খারাপ ব্যবহার করে। আবার কোনো কোনো ফ্যামিলির সন্তান আছে যারা মা বাপ ছাড়া তারা কিছু বুঝে না। অতএব তারপরেও বাবার দরকার তে সন্তান যত বিপদেই থাক তাকে সেই পথ থেকে ঘুরে এনে সরল পথে পরিচালনা করার জন্য, এটা হচ্ছে মা বাবার দায়িত্ব।
কিন্তু সন্তান যখন নিজে নিজে একটা সিদ্ধান্ত নেয় যে এই ভালোটা আমার, এটা করলে আমি ভালো থাকবো, এইটা করলে আমি ভালোভাবে চলবো, তখন কি বাবা মার কি দায়িত্ব?
জি
সন্তানের সেই কথাটা কি গুরুত্ব দেওয়া দরকার কি দরকার না?
হ্যাঁ, মা বাবার যদি সন্তান সঠিক পথে পরিচালিত হয় তাহলে মা বাবার তাকে সহযোগিতা করা উচিত আরও সঠিক পথে পরিচালনা হতে হলে, সরল পথে চলতে গেলে। এই জন্য মা বাবা তাকে সাহায্য করতে হবে, ছেলেটা উপরের দিকে চলে যাক।